হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my channel. আমরা চলে আসছি রিভার ভিউ শুট নেওয়ার জন্য। তা আমরা ড্রোন দিয়েও শুট নিচ্ছি এবং আমরা ক্যামেরা দিয়েও শুট নিচ্ছি। তা আসলে অনেক দিন ইচ্ছা ছিল আমার যে আমি, অনেকেই তো বাইরে এখানে সেখানে যায়, ট্রাভেল করে, কিন্তু আমার ওটা অতটা ভালো লাগে না। তবে আমি চেয়েছিলাম আমার হাজবেন্ডের কাছে যে আমি একটা রিভার ভিউ ব্লগ করব আমি, এবং এটা হচ্ছে বন্ধুদের সামনে শেয়ার করব। তা আজকে আমার সেই সময়টা হয়েছে। আমার হাজবেন্ড বলেছে ঠিক আছে, তোমার যেহেতু ইচ্ছা তোমাকে আমি রিভার ভিউ শুট করাবো। তা চলে আসলাম। আর আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ।
এটা কোন বিল?
এটা আমার ফ্রেন্ডরাই বলবে, আমার বন্ধুরাই বলবে যে এটা কোন বিল। সবাই আপনারা কিন্তু চেনেন, এটা একটা কমন জায়গা, কিন্তু আমি জায়গার নামটা কখনোই বলবো না। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, সে অপেক্ষায় থাকবো। যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য সারপ্রাইজ আছে। তোমার কেমন লাগছে বলো?
আমাকে খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুব ভালো। আসলে মাঝে মাঝে একটু বেড়াতে হয়, কিন্তু আমরা তো সে সময় পারি না।
কেন তুমি তো আসতে চাও না, তুমি তো মোটেও আসতে চাও না।
ঠিক আছে, আমি
তুমি বলো যে না আমি হচ্ছে, আমার হাজবেন্ড সাঁতার পারে কিন্তু অতটা না, ও হচ্ছে তো আগে থেকে শহরে ছিল, এই জন্য উনি গ্রামে কম থেকেছে। এখন অবশ্য গ্রাম থেকে বেশি গ্রামে থাকেনি, তবে আবার শহরে চলে আসছি আমরা। ও সাঁতার কম পায়, পারে কিন্তু অতটা না। তারপর আমি বলেছি কোনো সমস্যা নাই, আমি তো সাঁতার পারি, যদি কোনো সমস্যা আমি তোমাকে হেল্প করব।
<laughs>
তারপরেও আমাকে রিভার ভিউ একটা ব্লগ দিতে হবে।
ও মাই গড, নিজেকে নিয়ে নিজেই বাঁচে না, অথচ অন্যকে নিয়ে আবার বাঁচাবে, এটা কেমন কথা বলুন বন্ধুরা,
না কেন কেন তুমি তো বলছো যে আমি সাঁতার কম জানি, আমি যাব না, তুমি এটা বলছো না?
তাই না?
এটা তাহলে তোমার ছিল যাতে তুমি আমাকে না নিয়ে আসো, এই এই ধান্দা ছিল তোমার, তাই তো? এখন তো বুঝতে পারছি। তোমাকে আজকে আমি নৌকা থেকে নামায় দিব, দেখি তুমি কি করে মানে কি করে ওঠো।
তাই না?
আসলে আমার খুব ভালো লাগতেছে তুমি যে আমার আসলে তুমি আমার গুলা খুব মানে সহজেই পূরণ করো বা চেষ্টা করো পূরণ করার জন্য, আমি এটাতেই বেটার। আর সবার কাছে আমার অনুরোধ থাকবে যে সবাই ভাবি বলেন বা আমার বড় আপা বলেন, ছোট আপু বলেন, যারা বাবা মার কাছেও আবদার করে বা হাজবেন্ড, সবাই একটু চেষ্টা করবেন মানে ছোটখাটো আশাগুলো পূরণ করার জন্য, তাহলে মনটা আসলে খুব ভালো লাগে।
মাঝখানে আপনার হচ্ছে ভরপুর টুপুটাপু পানি, মানে অনেক ভালো লাগছে। আর চার- চারপাশে আছে আপনার শস্য শ্যামল ফসল ভরা, মানে অনেক সুন্দর সুন্দর সবুজ ঘাটগুলো খুব ভালো লাগতেছে। আমাদের সঙ্গে আছে আমার একটা ভাইয়া, ভাইয়াকে সরি মামা, ছোট মামা। তবে আমাদেরকে নদীটা অনেক ঘুরে ঘুরে দেখাচ্ছে, ও চেষ্টা করতেছে এবং অনেক অনেক মানে ও- মানে অনেক কষ্ট করতেছে। ওনার জন্য হইলেও আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। মামা কেমন লাগতেছে তোমায়?
আমার ভালো লাগতেছে। আমাদের এলাকায় আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে মামা, খুব ভালো লাগতেছে আমাদের। এই জন্যই তো তোমাদের এলাকায় চলে আসছি, শুধুমাত্র ভিউ নেওয়ার জন্য, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব বলে। আমাকেও গোসল করতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু গোসল করব না, কারণ এখানে অনেক পানি, আমি ডুবে যাব এবং আপনাদের ভাইয়াও ডুবে যাবে, সেরকম পানি এখানে। তাও তো হচ্ছে নৌকা চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমার এবার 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 আমার হাজবেন্ড লাফ দিবে, এ নৌকা কিন্তু উল্টো যাবে।
এই নামলে খুন করে দেবো, আর দেবো না।
সবাই একে একে খুব সুন্দর করে গোসল করতেছে, ভালো লাগতেছে। মামা চলে আসছে আমার কাছে, কারণ তামিম ভয় পাচ্ছে, তামিম ভয় পাচ্ছে যে নৌকাতে তো আসলে কেউ নাই না নৌকা চালানোর মতো। সবাই গোসল করতে আসলে এবারে মিস করছি। এ বাবা ওঠো আবার আরেকবার। এ উন্নতি, উন্নতি আবার উন্নতি এমন ভাবে টান মারছে ববি উল্টে পড়ে। এ আরেকবার, এ শোনো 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 আর একটা কথা। এ এ ববি তুমি যে কেমন ভাবে উল্টে পড়লে সেটা মাছ। হ্যাঁ নেন নেন নেন, হ্যাঁ নেন, ওই যে ঘাড়তে লাফ দিবে। এই যে এখন দেখবো আমার জামাইয়ের ঘাড়ের উপর দিয়ে জামাইয়ের বন্ধু মানে আর এক মামা লাফ দেবে। দেখি দেখি কেমন করে লাফ দেন দেখি।
উঠেন না, উঠেন না।
ওয়াও সুন্দর সুন্দর, ওয়াও। হয়নি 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 হয়নি। হ্যাঁ এবার হবে মামা। ওয়াও ওয়াও সুন্দর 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 মামা, লাফ দেন লাফ দেন। Wow fine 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 fine, সুন্দর হয়েছে। আমার ছেলের অবস্থা দেখেন কি অবস্থা, ওর ইচ্ছা নৌকায় উঠবে, কিন্তু আসলে নৌকা এইরকম সবাই লাফ দিচ্ছে উঠতেছে, এটা দেখে দৌড় খাচ্ছে দেখে ভয়ে ও তো নৌকার অবস্থাটাই শেষ। আচ্ছা আচ্ছা, তোমাকে নামায় দিচ্ছি, নাও। আসলে অনেক এ পর্যন্ত অনেক আনন্দ করা হলো, সবাই আনন্দের সহিত গোসল করলো, খুব মজা করলো, ভালো লাগলো। আসলে আমি নামলে হয়তো আরো ভালো লাগতো, কিন্তু আসলে আমি নামলাম না, আমার কাছে অনেক জিনিসপত্র ছিল, ড্রোন টোন ছিল, এই জন্য নামলাম না। তা সবাই আমার ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যারা এখনো subscribe করেননি অবশ্যই subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।